জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয় আলোচনা, যাদের নামের অক্ষর এস দিয়ে তারা কেমন হয়, এই নিয়ে আজকে আমার মেইন টপিক। এই জন্য তোমাকে অনুষ্ঠান প্রত্যেকে এর আগে আমি আরও বলেছি যে যাদের আরও বিষয় যাদের নামের অক্ষর দিয়ে আলোচনা করেছি, বিভিন্ন কোন কোন রাশি জাতক জাতিকাদের কি কি হতে পারে সমস্ত নিয়ে কিন্তু আমি আমার প্রোগ্রামে আলোচনা করেছি। আজকে যে বিষয় আমার আলোচনা, যে এটা হচ্ছে তোমার যাদের নামের অক্ষর এস দিয়ে হবে তাদের পক্ষে কিন্তু কি কি ভালো হবে সেগুলো নিয়ে আমি জানাবো এবং তাদের স্বভাব কেমন হয়, তারা কেমন প্রকৃতির মানুষ হয়, অবশ্যই সেই নিয়ে আমার আলোচনা করব। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, যাতে আমার অনুষ্ঠান করা মাত্র তোমাদের কাছে চলে যায় এবং তোমরা সেই অনুষ্ঠান শুনে যাতে তোমরা উপকৃত হও এবং তোমরা সেই অনুষ্ঠানের বা মূল যেই প্রয়োগটি যা দেবো সেগুলো কিছু কিছু করে ফলো করে সেগুলো তোমরা যাতে ঘরে বসে উপকৃত হয়। যাদের নামের অক্ষর এস দিয়ে তারা কেমন হয় অবশ্যই আমি জানাবো। যেমন তাদের চোখে অনেক স্বপ্ন ভাসে। এস দিয়ে যাদের নামের অক্ষর তাদের যেমন প্রকৃতির হয়, তারা কি বলবো, তাদের একটা জীবনে প্রচুর আশা থাকে, এটা করব সেটা করব, হ্যান করব, এই করব সেই করব, তাদের চোখে প্রচণ্ড আশা হয়। যারা চুপচাপ প্রকৃতির হয় কিন্তু স্পষ্টবাদী প্রকৃতিরও তাদের মধ্যে যথেষ্ট পরিমাণে দেখা যায়। এরা চুপচাপ প্রকৃতির থাকলেও কিন্তু এরা মুখে কিছু না হুট করে বললেও যখন কোনো কিছু করার হয় সেটা কাজে করে দেখায়, মানে যে সেটি কাজে করে দেখায়। মানে ওই যে অনেকে আছে না বাচালের মতন এটা বলবো করবো করে, কিন্তু কাজের বেলায় নয়। কিন্তু যাদের নামের অক্ষর এস দিয়ে থাকে তারা যতটা সম্ভব চেষ্টা করে মুখে কোনো লাভ হবে না, যখন করব সেটা কাজে করে দেখাবো। এই প্রকৃতির মানুষ এরা এই রকম ভাবে কিন্তু তাদের মধ্যে দেখা যায়। দ্বিতীয়ত আবার এই এটা তো আছেই, আর যাদের প্রথমে আর একটা জিনিস হয়, এরা শান্ত প্রকৃতির হয়, কিন্তু যখন এরা ভীষণ রাগ রেগে যায়, এদের মধ্যে দেখা যায় যে তার আপনজন হোক, বন্ধু বান্ধব হোক বা প্রিয়জন হোক, কাউকে ছেড়ে কথা বলে না, স্পষ্টবাদী প্রকৃতির হয়। কিন্তু যখন আবার তারা শান্ত হয়ে যায় তখন কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু গলদ বা মন হিংসা পরায়ণতা এদের মধ্যে কিন্তু থাকে না। এরা সর্বদা নিজের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করে নিজের জন্য। এবং এদের শরীরে মাঝে মাঝে এস নামে যাদের জাতক জাতিকাদের, এরা কিন্তু মাঝে মাঝে শরীরে আলিসিকতা ভাবও কিন্তু দেখা যায়। এরা কুম্ভ, বৃষ এবং মকর রাশির প্রভাব নিয়ে চলে এই রাশির জাতক জাতিকারা। এরা সহজে কাউকে ভরসা পর্যন্ত করতে পারে না। বিশ্বাস এই করছে, আবার মনের মধ্যে ভাবে না এ ঠিক করবে তো, মানে নিজের মনকে নিজে প্রশ্ন করে। কোনো কিছু কাজ করার আগেও কিন্তু ভাবনা চিন্তা করে করে, আবার কিছু কিছু সময় ভুল ডিসিশনের বশত কোনো কিছু কিন্তু করে ফেলে। এইগুলো এস নামে জাতক জাতিকাদের মধ্যে বেশি বেশি মাত্রায় দেখা যায়। এক এক সময় এদের মধ্যে লাজুকতা প্রকৃতি ভাবও কিন্তু দেখা যায়। বিশেষ করে আমি ছেলেদের ক্ষেত্রে বলবো, এদের মধ্যে কিন্তু লাজুকতা ভাব প্রকৃতিরও অনেক সময় কিন্তু দেখা যায়। সব কথা সবাই হুট করে বলে ফেলা, অফার করা, এটা চট করে ওরা অনেক সময় পারে না। এইগুলো কিন্তু খুব মাথায় দেখা যায়। এই আর যা নেক্সট আমার প্রোগ্রামে তোমাদের নামের আদ্য অক্ষর কি বিষয়, কোন নামে জাতক জাতিকা জানতে চাইছো প্রোগ্রামে অবশ্যই তোমরা লিখে পাঠাবে কমেন্টে। আমি তোমাদের সেই প্রোগ্রামে আমার জানাবো যে তোমাদের নামের অক্ষরের প্রথম অক্ষর যারা যারা এস দিয়ে বললাম, এরপরে যারা পি দিয়ে বলো, যাদের কে দিয়ে বলো, যাদের নামের অক্ষর আছে তাদের এরকম তারা কেমন হয় অবশ্যই আমি জানাবো নেক্সট ভিডিওতে। আর সময় আজকে এই অবধি। আজকে এই যে প্রোগ্রামে যেটা বললাম, অবশ্যই তোমার যারা এস নামে জাতক জাতিকারা আছে তাদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা কেমন হয় তারা নিজেরাই জানতে পারুক। জয় বাম, জয় মাতা।